ওকে, চলেন তাহলে আমরা মূল ক্লাসে জাম্প করি। আমরা হচ্ছে এসইও করা শিখেছি, কিভাবে বায়ারকে রিচ আউট করতে হয় সেটা শিখেছি। তো আজকে আমরা বায়ারকে মেইল করব একদম। এরপরে আমরা দেখেছি যে কিভাবে মেইলটা সাজাইতে হয়, তো আমরা মেইলটাও সাজানো শিখে গিয়েছি। এখন আমাদের বায়ারকে মেইল করতে হবে বা বায়ারকে প্রপোজাল পাঠাইতে হবে এসইও কাজের জন্য। ওকে, তো এর জন্য আমাদেরকে
স্ক্রিন কি শেয়ার করেছেন? স্ক্রিন দেখা যাচ্ছে না।
দেখেন তো এখন দেখা যায় কিনা।
যে এখন এখন আসছে, হ্যাঁ।
তো আজকে আমরা নতুন আরেকটা চ্যানেল নিই এবং সেখানে তার স্ক্রিনশট নিয়ে সেখানে একদম এখান থেকে যে কোনো একটা চ্যানেল চুজ করবেন। প্রথমে কিওয়ার্ডটা লিখে সার্চ করবেন, এটা আপনারা দেখেছেন, তারপরে আমি আজকে আবার একটু দেখাই দিই সংক্ষেপে। এরপরে চ্যানেলে যাব, চ্যানেল থেকে একটু নিচে যাবেন, কারণ উপরেরগুলো সবাই কালেক্ট করে ডাটাগুলো, নিচেরগুলো কেউ কালেক্ট করে না। ওকে, আমরা একটু নিচে গেলাম। এখানে আমরা দেখব যে পাঁচশো থেকে তিন চার হাজার সাবস্ক্রাইবার আছে এমন চ্যানেল টার্গেট করবো, এবং যাদের আপনার এসইও করা নাই এবং চ্যানেলে ভিউজ কম, ঠিক আছে, সেই ধরনের চ্যানেলকে টার্গেট করব আমরা। এবং অবশ্যই চ্যানেলটা রানিং থাকবে, এক মাসের মধ্যে ভিডিও আপলোড করা থাকতে হবে। ওকে, আমরা একটা চ্যানেল খুঁজে বের করি, এখানে যাই। আচ্ছা, এরকমের হচ্ছে কেন বুঝলাম না। আচ্ছা, অন্য একটা ট্যাবে যাই। আমরা বায়ার ফাইন্ডিংয়ের আরও মেথড দেখব, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, আরও অন্য অন্য ওয়েবসাইট থেকে। তো সেগুলা আমরা নেক্সট ক্লাসে দেখে নেব। আজকে আমরা শুধুমাত্র দেখব একটা বায়ারকে কীভাবে রিচ আউট করা যায়, ওকে, এবং কীভাবে মেইল করা যায়। রিয়েল এস্টেট কানাডা এটা লিখে সার্চ করলাম। এখান থেকে ফিল্টার থেকে যাব চ্যানেলে, এটা আছে দুই হাজার। চ্যানেলে যাব, তিন দিন আগে পঁয়ষট্টি ভিউজ, খুবই কম ভিউজ। ওকে, এবং তার মেইল আছে কিনা সেটাও দেখে নেই। হ্যাঁ, মেইল তো আছে। আচ্ছা, তো আমরা কি করব, এই যে চ্যানেলে যাব, লেটেস্ট যে ভিডিও আপলোড করছে সেটাতে ক্লিক করব। এখান থেকে
Um,
এখান থেকে হচ্ছে কোয়ালিটি হাই করে দিবেন, এর রেজুলেশনটা ভালো আসবে। এখন এই বায়ারের একটা স্মাইলি ফেস, ভালো একটা ফেস দেখে স্ক্রিনশট নেবেন। ওকে, তো এখন মোটামুটি ঠিক আছে। আর এখান থেকে এই যেগুলাকে হাইড করে দিবেন, এগুলাকে হাইড করে ভিডআইকিউ এর যে ই আছে সেটা রাখবেন। এরকম দেখাচ্ছে কেন? আচ্ছা, আমরা এই ট্যাবে আসি তো আবার দেখি।
অবশ্যই ভিডআইকিউটা ইনস্টল করা থাকতে হবে আপনার, তা না হলে কিন্তু হবে না। ওকে, আচ্ছা এখানে ঠিক আছে। তো আমরা একটা স্মাইলি ফেস চুজ করি আগে, ধরে নেন যে এটা, এবং এখান থেকে অবশ্যই ওভারভিউ, সোশ্যাল, এসইও আর হচ্ছে ভিডিও অপটিমাইজেশন চেকলিস্ট এটা, আর এবং এখানে কত ভিউজ আসছে সেটা। তো এটা আপনি এই পর্যন্ত রাখবেন, অ্যান্ড then এখানে ওভারভিউ, সোশ্যাল, ঠিক আছে, ওকে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আমি একটা জিনিস লিখে দিই, হ্যাঁ, এটা দেবো সাবজেক্টে, এখানে আরেকটা জিনিস দিয়ে দিই টি ই এক্স টি টেক্সট, এখানে আমি লিখে দিই I will fix all problem in the channel, I will fix your all problem in this channel. হ্যাঁ, এই এই টেক্সটটাকে আমরা কপি করে নিই। তো এখন আমরা স্ক্রিনশট নিব, এই যে এই পর্যন্ত নেব, অ্যান্ড then এখানে আমরা মার্ক করে দেব, এই যে এই পর্যন্ত মার্ক করে দেব, সোশ্যালটা মার্ক করে দেব, এরপরে এসইওটা মার্ক করব, ভিডিও অপটিমাইজেশন চেকলিস্ট এটাকে মার্ক করব, এখানে লাইক জিরো এবং চ্যানেলের নাম সহ কত ভিউজ আসছে সেটা সহ একটা হাইলাইট করে দেব। অ্যান্ড then এখান থেকে অ্যারো চিহ্ন নেব, অ্যারো চিহ্ন থেকে এই যে এটা দেখিয়ে দিব যে আপনার এসইও স্কোর একশোর মধ্যে আপনার মাত্র ছাব্বিশ এবং সোশ্যাল মিডিয়া ইনক্রেডিবল, এরপরে এসইও আপনার একশোতে চল্লিশ মাত্র, ঠিক আছে। আর এখানে আপনার টাইটেল টু লং এবং মোটামুটি এগুলো ঠিক আছে, এন্ড স্ক্রিন অ্যাড করা নাই। এখানে লাইক জিরো, সাবস্ক্রাইবার এত, ভিউজ এত, ওকে। তো আপনি চাইলে ভিউজটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন, এই যে, ওকে। অ্যান্ড then আমরা যে টেক্সটটা কপি করলাম ওই টেক্সটটা আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। I will fix your all problem in this channel, তার মানে বায়ার বুঝবে যে আমার চ্যানেলে কোনো সমস্যা আছে, নিশ্চয়ই এই টেক্সটটা লিখে দিয়েছে। হ্যাঁ, এটাকে আমরা স্ক্রিনশট নিয়ে ডেস্কটপে রেখে দেব, স্ক্রিনশট ফোর, ওকে। চলেন আমরা এখন বায়ারকে মেইল করব, আর মেইলের যে টেক্সটটা সেটা আমার এখানে আছে, এখন আমরা এখানে বায়ারকে মেইল করব। ওকে, স্ক্রিনটা দেখা যাচ্ছে?
আচ্ছা, চলেন বায়ারকে মেইল করব। তো এখানে কি কি মেইল করব বায়ারকে আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে সাবজেক্ট। মেইল করার সময় সাবজেক্ট দিতে হয়, আপনারা সেটা জানেন। এখানে দেওয়া আছে যে promote and optimize optimization your YouTube channel, আপনার ইউটিউব চ্যানেলটা প্রমোট করব এবং অপটিমাইজেশন করব বা এসইও করব। ওকে, এরপরে হাই ডিয়ার স্যার অথবা ম্যাম, যদি মেয়ে মানুষ হয় তাহলে ম্যাম বলবেন অথবা স্যার বলবেন অথবা হাই ডিয়ার লিখবেন, ঠিক আছে। আপনার যদি সমবয়সী হয় বা ইয়ে হয়, যদি খুব বেশি বয়সে বড় না হয় তাহলে আপনি শুধুমাত্র হাই লিখবেন বা হাই ডিয়ার লিখবেন। ওকে, আচ্ছা, এরপরে কি বলবেন, I hope you are having a good time, my name is M D Mahfuz, I am a professional digital marketer and S E O specialist. Okay, আচ্ছা, এখানে আমি বলেছি যে আমার নাম মাহফুজ, আমি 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 professional digital marketer and S E O specialist. হ্যাঁ, এবং এখানে আমি তাকে একটা স্বাগত জানিয়েছি, ইউ আর আপনি আশা করি আপনি খুবই ভালো আছেন বা এরকম কিছু একটা। এরপরে I visited your YouTube channel, আমি আপনার চ্যানেলটা ভিজিট করেছি। Your channel and video content quality is very good, আপনার ভিডিওর কোয়ালিটি বা কন্টেন্ট কোয়ালিটি খুবই ভালো। Also the thumbnail design is very attractive, এবং আপনার থাম্বনেইল ডিজাইনটাও খুবই অ্যাট্রাকটিভ, ঠিক আছে। আমরা যদি দেখি যে কোনো, আচ্ছা এখানে এরকম হচ্ছে কেন আমি জানি না। আচ্ছা, অনেকের দেখবেন যারা ভালো ভালো চ্যানেল আছে তাদের সব কিছুই ঠিক থাকে, ডিজাইনও হায়ার, ডিজাইনারও হায়ার করে, বাট তাদের চ্যানেলে ভিউজ থাকে না। Okay, but there but the problem is your keyword section area is not so perfect, কিন্তু আপনার হচ্ছে কিওয়ার্ড সেকশনটা খুব মানে পারফেক্ট না বা ভালো না। And S E O and not S E O friendly, এবং সেটা এসইও ফ্রেন্ডলি না। As a result you can not get more views, সুতরাং আপনি হচ্ছে ভিউজ পাচ্ছেন না, ঠিক আছে। Okay, can not get more engagement, মানে আপনি কোনো এঙ্গেজমেন্টও পাচ্ছেন না। As a professional digital marketer I can help you to grow your YouTube channel organically. একজন ডিজিটাল মার্কেটার হিসাবে আমি আপনার চ্যানেলটা অর্গানিকভাবে গ্রো করব। I will share your videos on top social media site, আমি আপনার ভিডিওগুলোকে মানে টপ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব according to your location and targeted audience, আপনার লোকেশন অনুযায়ী এবং আপনার টার্গেটেড দর্শক অনুযায়ী। হ্যাঁ, then you can see lots of organic traffic, তো তারপরে আপনি দেখবেন পাবেন অনেক অর্গানিক ট্রাফিক পাবেন in your channel. Okay, and I know lots of hidden tips and tricks, এবং আমি জানি কিছু গোপন মেথড বা tips and tricks that how to rank your YouTube channel within a short time, এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলটা একটা ভালো একটা রেজাল্ট পাবে, এরকম কিছু একটা, বুঝতে পারছেন না? আচ্ছা, এটা বললাম। এখন আমি এখানে আরও কিছু লিখে দিই। And I found some issue in your channel. আমি আপনার চ্যানেলে কোনো কিছু ইস্যু খুঁজে পেয়েছি এবং সেটা কি হতে পারে? S E O score is very low, no title description, tags are S E O friendly, not sharing on top social media platform, as a result views, like and subscriber are not increasing. ঠিক আছে, এখন এটা লাভ কি? Benefit of organic video promotion, hundred percent S E O score. তো আপনি এসইও এসইও করে দিবেন, একশো পার্সেন্ট এসইও স্কোর বাড়িয়ে দিবেন এবং আপনার আমার ভিডিওটা আপনি শেয়ার করবেন টপ সোশ্যাল মিডিয়া সাইটে। তো আমার লাভটা কি, এই যে আমি এখানে বলে দিচ্ছি, benefit of organic video promotion and hundred percent S E O score, views will increase, like will increase, customer will increase. যারা বিজনেস করে বা কোনো কিছু সেল করে তাদের জন্য এই এই ওয়ার্ডটা কাজে দিবে। Viewing time will increase, business will increase, audience will increase, sales will increase. Okay, uh, so if you want to grow up your YouTube channel and monetize your YouTube channel organically, please contact me. I will help you. Uh, if you are interested, please let me know. আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমাকে তাহলে জানান। I am waiting for your reply, thank you. Regards. এই যে আপনার নাম, এখানে এই নামটা নিচে চলে আসছে, এখানে কিছু কাটতে হবে। হ্যাঁ, এই যে, তো এইটা আমরা এই টেক্সটটা ব্যবহার করে আমরা একটা মেইল করব। ওকে, চলেন আমরা শুরু করি, মেইলে চলে যাই। এখান থেকে আমি চলে যাব মেইলে। আপনারা কি আছেন? ওকে,
জি আছি।
আচ্ছা, আমি এখানে চলে যাব কম্পোজে। হ্যাঁ, আমরা তো ইমেল সিগনেচার দেখেছিলাম আগে, এই যে ইমেল সিগনেচার, এই যে এখানে ইমেল সিগনেচার, এটা পরে অ্যাড করলেও হবে, সমস্যা নাই। তো প্রথমে হচ্ছে মেইল দিতে হবে, বায়ারের মেইল। ঠিক আছে, বায়ারের মেইল আমরা এই যে এখানে পাবো, এখান থেকে আমরা মেইলটা নিয়ে নেই। অবশ্যই আপনার ডাটা শিটের মধ্যে তো থাকবে, আমি এখান থেকে দেখাচ্ছি। এরকম হচ্ছে কেন বুঝলাম না, আমরা অন্য একটা ট্যাবে নিয়ে দেখি।
আচ্ছা, আমরা তো এসইও করাটাই কমপ্লিট করতে পারি না বা শিখি নাই এখনো, এটা কেমনে কি?
আচ্ছা, আপনি মনে হয় ক্লাস মিস করছেন না, ভিডিও দেখেন, শিট পাই পেয়েছেন না
Hi, I'm a Roman.
যে শিট পেয়েছি তো ওগুলো তো সব আমি সপ্তম ব্যাচের, ওগুলো তো দেখি তৃতীয় চতুর্থ ব্যাচের শিট ওগুলা।
আমাদের রেকর্ডেড? হ্যাঁ জি ভাইয়া।
আমি হচ্ছি সপ্তম ব্যাচের, সাত নাম্বার ব্যাচ।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, রেকর্ডেড ক্লাস আছে।
তো সিট যেগুলো আহ,
হ্যাঁ, রেকর্ডেড ক্লাস আছে, আমরা আবার শুরু থেকে শুরু করব। হ্যাঁ, আপাতত দেখতে থাকেন, যতদূর পারেন ট্রাই করেন।
আমরা আবার নতুন শুরু থেকে শেষ করবো। এটা ব্যাচ সিক্সে হচ্ছে আনকমপ্লিটেড ছিল, হ্যাঁ।
Hi, I'm Raman Gakhal. I'm
আর আপনাদের ব্যাচ সেভেনে আপনি যখন আসছেন তখন তো দুইটা না তিনটা ক্লাস হয়েছিল মাত্র। আচ্ছা, সমস্যা নেই।
যে দুইটা ক্লাস হয়েছিল মাত্র, দুইটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো দুইটা ক্লাস তো বেশি না, তিরিশ মিনিট বা বিশ মিনিট এরকম, ওটা তো দেখে নিলেই পারতেন।
হ্যাঁ, ওগুলা তো দেখছি, ওগুলা ওগুলা দেখছি আমি, ওগুলা সমস্যা নাই, কিন্তু ওখানে তো এসইও করা নাই আর কি।
দেখেছেন কেন? আছে, প্রথম ভিডিওতে ভিডআইকিউ দিয়ে এসইও করতে হয় কীভাবে সেটা আছে তো। একটু শিটটা ফলো করেন, হ্যাঁ এরকম। আচ্ছা, এটা হবে, অবশ্যই হবে, না হওয়ার কোনো কারণ নেই।
Hi, I'm Raman Gakhal. I'm a realtor in Edmonton, Alberta. Last year, when I went to write my real estate exam, I found that there were hardly any resources available to pass this exam besides the RECA course.
ওকে, আমরা এই দেখেন এই যে মেইলটা পেয়ে গেলাম, হ্যাঁ।
Now, RECA course
ওকে, আমরা মেইলটা পেয়ে গেলাম। এখন মেইল করব। এই যে এখানে জিমেইল টুতে জিমেইল দিব এবং দেন সাবজেক্ট, সাবজেক্ট থেকে এই শিটটা আমি দিয়ে দিব, আপনারা কালেক্ট করবেন। এই যে সাবজেক্টের ভিতর এটা দিব, promote and optimization your YouTube channel, এটা দিব। অ্যান্ড then এখানে আমাদেরকে লেখা দিতে হবে, এই টেক্সটটা দিতে হবে, হাই ডিয়ার, এই সবগুলো আমরা কপি করে দিয়ে দিলাম। এই যে এখানে আপনি নাম লিখে দেবেন, আপনার নাম। এই যে এখানে আমার নাম দেওয়া আছে, যেখানে যেখানে আমার নাম এখানে আপনার নাম দিবেন। ওকে, এখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। অ্যান্ড then এই যে এখানে একটা স্পেস দেখতে পাচ্ছেন, এসইও এক্স স্পেশালিস্ট, এরপরে একটা এই যে এই লাইনে এসে আমরা যে স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশটটা দিয়ে দিবে, যেখান থেকে ইনসার্ট, ইনসার্ট ফটো, হ্যাঁ এই যেখানে যাব, আপলোড, এখান থেকে ডেস্কটপে আছে স্ক্রিনশট ফোর, এই যে এটা দিয়ে দিলাম। ওকে, দেখেন এখন এই বায়ারটা যদি তার মেইল চেক করে দেখবে যে তার ছবি দেখা যাচ্ছে, ইমেল, তার ইউটিউব চ্যানেল, অবশ্যই এইখানে পড়বে যে কি লিখেছে, তো একটু দেখি। তো পড়ার পরে তার যদি মনে হয় যে হ্যাঁ তার একজন এসইও এক্সপার্ট দরকার তার চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য, তার সেল বাড়ানোর জন্য, তাহলে অবশ্যই হায়ার করতে পারে আমাকে, আমাদেরকে। ওকে, তো এখানে আপনি একটু দেখে নেবেন। ওকে, সব কিছু ঠিকঠাক আছে। এখানে এই যে আপনার মেল ট্র্যাকারের নোটিফিকেশন আসলে ওটা কেটে দিবেন, হ্যাঁ। আচ্ছা, এখন এই মেইল পাঠানোর কিছু নিয়ম আছে, যেমন আপনি যদি একটা না বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা পাঠাই দেন তাহলে কিন্তু আপনার স্প্যামিং হয়ে যাবে, জিমেইলের সমস্যা হবে। এর জন্য আপনি কি করবেন, আপনি মেইলটা করবেন শিডিউল করে। এই যে দেখতে পাচ্ছেন সেন্ডের পাশে একটা অ্যারো চিহ্ন আছে, দেখেন এই যে অ্যারো চিহ্ন, এখান থেকে শিডিউল সেন্ড, এই যে এখানে ক্লিক করবেন। And then pick date and time, এই যে এখানে আমি আগে পাঠিয়েছিলাম এই জন্য এগুলো দেখা যাচ্ছে। পিক ডেট অ্যান্ড টাইম এখানে ক্লিক করবেন। অ্যান্ড then আমি কবে মেইলটা পাঠাবো সেটা শিডিউল করে এখানে দিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে মে মাস, আজকে এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল। আমি চাচ্ছি যে বারোটা রাত বারোটার সময় দিব, হ্যাঁ সরি আচ্ছা হ্যাঁ মে মে এগারো দু হাজার চব্বিশ আমি এখানে দিয়ে দেব। আচ্ছা মে এগারো এটাই থাক, বা এত চেঞ্জ করার দরকার নেই। আপনি জাস্ট এখানে এগারোটা, এখন বাজে এগারোটা সাতচল্লিশ, হ্যাঁ এগারোটা সাতচল্লিশ, আপনি এখানে দিয়ে দিবেন হচ্ছে এগারোটা পঞ্চাশ দিয়ে দিলাম, ওকে। অথবা আপনি দিয়ে দিতে পারেন এখানে আজকে এগারো তারিখ আছে, বারো তারিখ দিয়ে দিলেন, তার মানে রাত বারোটার পর থেকে, আর এখানে দিয়ে দিলেন বারোটা, ঠিক আছে। আচ্ছা আমি এটাই করি, দেখেন এখানে দিয়ে দিলাম বারো মে, আর এখানে দিয়ে দিলাম বারোটা, এবং এখানে দিয়ে দিলাম হচ্ছে এ এম, ঠিক আছে। তার মানে এই যে কিছুক্ষণ পরে যে বারোটা বাজবে, বারোটার পরে গিয়ে এই মেইলটা তার কাছে চলে যাবে, ঠিক আছে। তো এভাবে দিলে আপনার মেইলে কোনো সমস্যা হবে না। আমি এখান থেকে সেন্ড করে দিই এখন শিডিউলে, ওকে। আচ্ছা এখন আপনি এই যে শিডিউল, শিডিউলে কিন্তু একটা আছে, দেখেন এই যে শিডিউল, এখানে ক্লিক করেন, এখানে একটা মেইল আছে, এই যে আপনি চাইলে এটাকে ডিলিট করে দিতে পারেন। আমি যদি এখানে ক্লিক করি, এ দেখেন এই যেখান থেকে এখনও কিন্তু সেন্ড হয় না, এটা শিডিউলে আছে। এখানে ক্যান্সেল করলে এটা ক্যান্সেল হয়ে যাবে। যদি মনে করেন যে আপনার ভুল হয়েছে তাহলে আপনি এখান থেকে ক্যান্সেল করে দিতে পারেন। এটা বারোটার সময় সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার পরে এই যে আপনি সেন্ডে যাবেন, সেন্ডে যাওয়ার পরে এখানে খেয়াল করবেন এই যে মেইল ট্র্যাকার যে আপনি অ্যাড করছেন, এই মেইল ট্র্যাকারটা এখানে হচ্ছে যদি একটা টিক থাকে তাহলে বুঝবেন যে মেইলটা সেন্ড হয়ে গেছে, আর যদি দুইটা টিক থাকে তাহলে বুঝবেন যে বায়ারটা আপনার মেইলটা পড়েছে বা ওপেন করেছে, ঠিক আছে। তো এভাবে মেইলটা সেন্ড করতে থাকেন। এর পরবর্তীতে আমরা দেখব যে বায়ার বায়ার যখন মেসেজ করে বা আমাদেরকে রিপ্লাই করে তখন আমরা কি দিব, ঠিক আছে। ওকে, এ পর্যন্ত বুঝতে পারছেন না সবাই? একটু রেসপন্স করবেন, বুঝতে পারছেন না?
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওকে।